আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি ফাইজা। শুরুতেই সংবাদ শিরোনাম।
চাঁদাবাজি বাদ না দিলে কমপ্লিট লাল কার্ড বলল জামায়াত আমির। জনগণই বিএনপির রাজনৈতিক ক্ষমতার উৎস বলল তারেক রহমান। ভোট ডাকাতির চেষ্টা হলে ঐক্যবদ্ধ প্রতিরোধ বলল হাসনাত আবদুল্লাহ। সিট দেওয়ার মালিক আল্লাহ ও জনগণ, কোনো দল নয় বলল মির্জা আব্বাস। দেশকে দিল্লি সেবাদাস মুক্ত করতে ১১ দলের প্রার্থীদের ভোট দিন, জামায়াতের নির্বাচনী জনসভায় বলল অলি আহমদ। নির্বাচনে প্রশাসনের দৃঢ় অবস্থানের অভাব, গণ আন্দোলনের হুঁশিয়ারি। হাসিনার প্রকাশ্য বক্তব্য দেশের গণতন্ত্র ও নিরাপত্তার জন্য হুমকি বলল পররাষ্ট্র মন্ত্রণালয়।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর।
চাঁদাবাজি বাদ না দিলে কমপ্লিট লাল কার্ড বলল জামায়াত আমির। দেশে চাঁদাবাজির পেশা ভালো চলছে উল্লেখ করে bangladesh জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা ইনশাল্লাহ কারো মায়ের সন্তানকে চাঁদাবাজি করতে দেব না। ডক্টর শফিকুর রহমান বলেন, এই দেশে নতুন একটি পেশা এখন ভালো চলছে। এই পেশার নাম কি আপনারা বলতে পারবেন? কি নাম? চাঁদাবাজি। এ সময় জনসভায় উপস্থিত জনতার উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা কেউ চাঁদাবাজের ভাই হতে রাজি আছেন? পিতা হতে রাজি আছেন? সন্তান হতে রাজি আছেন? কেউ চাঁদাবাজের স্ত্রী হতে রাজি আছেন? মা হতে রাজি আছেন? বোন হতে রাজি আছেন? নাই। তিনি বলেন, আজকের জনসভা থেকে যারা এই পেশায় যুক্ত তাদেরকে অনুরোধ করব ভালো পথে ফিরে আসুন। আমরা আপনাদের হালাল রুজির জন্য জায়গা করে দেব ইনশাল্লাহ। কিন্তু যদি এই পথ বাদ না দেন, আমরা একদম সাফ জানিয়ে দিচ্ছি, আমাদের পক্ষ থেকে কমপ্লিট লাল কার্ড। এই চাঁদা আমরা তো করার প্রশ্নই উঠে না। চাঁদাকে আমরা ঘৃণা করি, এটা ভিক্ষার চেয়েও নিকৃষ্ট। আমরা ইনশাল্লাহ কারো মায়ের সন্তানকে চাঁদাবাজি করতে দেব না, কথা একদম সাফ, এখানে কোনো রাগ ঢাক নাই। তিনি আরো বলেন, আমরা বলেছি আমরা জামায়াতে ইসলামের বিজয় চাই না, আমরা জনগণের বিজয় চাই। জনগণের বিজয় হলেই আমাদের বিজয়। আলহামদুলিল্লাহ, সেই বিজয়টা আমরা চাচ্ছি। জনগণই বিএনপির রাজনৈতিক ক্ষমতার উৎস বলল তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ফেনী, লক্ষ্মীপুর ও নোয়াখালীর মানুষের এলাকার উন্নয়নে যেমন দাবি আছে, তেমনি বিএনপিও আপনাদের কাছে একটি দাবি আছে। ধানের শীষকে জয়যুক্ত করাই সেই দাবি। আমরা রাজনীতি করি দেশের মানুষের জন্য, যা বলবো চেষ্টা করব বাস্তবায়ন করার। জনগণই হলো বিএনপির সব রাজনৈতিক ক্ষমতার উৎস। দেশের মানুষের জন্য পরিকল্পনা তুলে ধরে তারেক রহমান বলেন, আমি দেশে এসে বলেছিলাম দেশের মানুষের জন্য কিছু পরিকল্পনা তৈরি করেছি। সেগুলো হলো দেশের যে নারী সমাজ রয়েছে, যারা খেটে খাওয়া মানুষ, তাদের জন্য ফ্যামিলি কার্ড করতে চাই। এই কার্ডের মাধ্যমে প্রতি মাসে একজন গৃহিণী অল্প হলেও কিছু সহযোগিতা পাবেন। কেউ কেউ বলতেছে এই অল্প সহযোগিতা দিয়ে কি সংসার চলবে? আমরাও জানি চলবে না। এক মাসের ৪ সপ্তাহ, অন্তত এক সপ্তাহ যদি সরকারের পক্ষ থেকে সহযোগিতা করতে পারি, সেটিও অনেক মানুষের জন্য অনেক বড় সুবিধা। গৃহিণীদের যেমন ফ্যামিলি কার্ড দেওয়া হবে, তেমনি কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য আমরা কৃষক কার্ড দিতে চাই। এর মাধ্যমে সার, বীজ ও কীটনাশক সরাসরি পৌঁছে দিতে চাই। ভোট ডাকাতির চেষ্টা হলে ঐক্যবদ্ধ প্রতিরোধ বলল হাসনাত আবদুল্লাহ। প্রশাসনের উপস্থিতিতেও যদি কেউ ভোট ডাকাতির চেষ্টা করে, তাহলে সম্মিলিতভাবে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, আমি আপনাদেরই ঘরের সন্তান। ধর্ম, বর্ণ কিংবা দল মতের ভেদাভেদ ভুলে সবাইকে একসঙ্গে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে। রাজনীতিতে যেন কেউ ব্যাংক ডাকাতের মতো ভোট ডাকাতি করতে না পারে, সেজন্য নির্বাচন ও ফলাফল ঘোষণা পর্যন্ত সবাইকে সজাগ ও ঐক্যবদ্ধ থাকতে হবে। নিজ জন্মস্থান রসুলপুর ইউনিয়নের প্রসঙ্গ টেনে তিনি আরো বলেন, এই ইউনিয়নের প্রতিটি মানুষ আমার আপনজন। এখানে প্রায় 22,000 ভোটার রয়েছে। আপনারা ঐক্যবদ্ধভাবে শাপলাকলি প্রতীকে ভোট দিলে বিজয় নিশ্চিত করা সহজ হবে। নারী ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি আপনাদের সন্তান হিসেবে নির্বাচন করছি। প্রতিদিন অন্তত 10 জন ভোটারের সঙ্গে কথা বলে আমার প্রতীকের পক্ষে ভোট নিশ্চিত করার চেষ্টা করবেন। সিট দেওয়ার মালিক আল্লাহ ও জনগণ, কোনো দল নয় বলল মির্জা আব্বাস। ঢাকা ৮ আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ও দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, জনগণের ভোটই ক্ষমতার একমাত্র উৎস, কোনো দল বা গোষ্ঠী কাউকে সিট দেওয়ার মালিক নয়। আল্লাহ ও জনগণই একমাত্র সিদ্ধান্তকারী। রোববার মালিবাগ, মোমিনবাগ এবং শাহজাহানপুরে ধানের শীষে ভোট চেয়ে গণসংযোগকালে গণমাধ্যমের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। এছাড়াও শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘ মাঠে প্রতীকী ফুটবল ম্যাচ শেষে পুরস্কার বিতরণ করেন। মির্জা আব্বাস বলেন, এলাকার জনগণ যেভাবে 1991, 1996, 2001 সালে আমাকে ভালোবেসে ভোট দিয়েছিলেন, আজও তারা আমার ও আমার দলের কার্যক্রম বিবেচনা করে আবারও ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাল্লাহ। তিনি বলেন, জামায়াতের আমির সম্প্রতি ফ্যামিলি কার্ড ও কর্মসংস্থান নিয়ে যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। তারা বলেছেন, বেকার ভাতা নয়, কর্মসংস্থান সৃষ্টি করবেন। বিষয়টি জনগণই মূল্যায়ন করবে। এক স্বতন্ত্র প্রার্থী নির্বাচিত হলে আবার বিএনপিতে ফিরবেন, এই প্রসঙ্গে মির্জা আব্বাস বলেন, এটি সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়, এ বিষয়ে আমার কিছু বলার নেই। জামায়াতের এক প্রার্থী বলেছেন, ঢাকার সব আসন তারা জয়ী হবে, একটাও দিব না। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, একজন প্রার্থী বলেছেন ঢাকা শহরে তারা আমাদের কোনো সিট দেবে না। আমার প্রশ্ন, আসন দেওয়ার মালিক তারা কে? আসন দেওয়ার মালিক আল্লাহ, জনগণ। জনগণের উপরে কথা বলার স্বেচ্ছাচারিতা ও অগণতান্ত্রিক আচরণ, তারা এসব বলার শক্তি পায় কোথায়? আমার তো এখন মনে হচ্ছে একটি বিশেষ শক্তি ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে কিছু করার চেষ্টা করছে, যা জনগণ ইনশাল্লাহ প্রতিহত করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজি নিয়ে ডকুমেন্টারি দেখানো হচ্ছে। সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, একজন মানুষকে ঘায়েল করতে যেসব অস্ত্র দরকার তারা সব ব্যবহার করছে।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে মাথা ডকুমেন্টারি বানানো হচ্ছে, বট বাহিনী দিয়ে সোশ্যাল মিডিয়া ভরিয়ে ফেলা হয়েছে। এসবে কোনো সত্যতা নেই। এই শ্রেণীর লোকেরা জাতির সামনে মিথ্যা বলে। আমরা তাদের ৭১-৮৬ সালে দেখেছি, তারা জাতির জন্য কখনো উপকারী নয়। নির্বাচনের পরিবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, আমি চাই নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য হোক, কিন্তু কিছু দলের কথাবার্তা ও সরকারের একটি মহলের আচরণে মনে হচ্ছে is something wrong, কুছ কালা হে। তবে bangladesh এর জনগণ সবসময় সচেতন ও প্রতিবাদী। দেশকে দিল্লির সেবাদাস মুক্ত করতে ১১ দলের প্রার্থীদের ভোট দিন বলল জামাতের নির্বাচনী সভায় অলি আহমদ। মোদির সেবাদাসদের হাত থেকে bangladesh কে চিরকালের জন্য মুক্ত করতে ১১ দলীয় ঐক্যের প্রার্থীদের ভোট দিয়ে বিজয়ী করার আহ্বান জানিয়েছেন এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। তিনি বলেন, বর্তমান সমাজে ইনসাফ নেই, আমরা নতুন bangladesh উপহার দিতে চাই। সমগ্র জাতিকে চিন্তা করতে হবে। আজকে আমাদের বিরোধীরা নিজেদের দিল্লির সেবাদাস হিসেবে পরিচিত হয়েছে। সেবাদাসকে আমরা bangladesh এর দায়িত্ব দিতে পারি না, তাদের হাতে দেশকে হস্তান্তর করতে পারি না, তাদের হাত থেকে দেশকে যে কোনো উপায়ে মুক্ত করতে হবে। এই মুক্তির একমাত্র উপায় হলো ৫ আগস্টের মুভমেন্টের পক্ষে প্রার্থীদের ভোট দিয়ে বিজয়ী করা। তিনি রোববার দুপুরে রাজধানীর গেন্ডারিয়ায় ধূপখোলা মাঠে জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত ঢাকা ৬ আসনের নির্বাচনী জনসভায় বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এতে প্রধান অতিথি ছিলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। অলি আহমেদ বলেন, ২০০১ সাল থেকে বিএনপির অনেক কিছুই আমি মেনে নিতে পারিনি। সারা জীবন আমি যুদ্ধ করেছি। ১৯৭১ সালে ক্যাপ্টেন হিসেবে সর্বপ্রথম পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দেওয়ানহাট থেকে ফিরিয়ে এনেছিলাম। তাকে সেখান থেকে ফিরিয়ে না আনলে হয়তো ৫ মিনিটেই গুলি করে হত্যা করে কর্ণফুলীতে ফেলে দিত। পরে দুজনে গিয়ে bangladesh এর স্বাধীনতা ঘোষণা করা হলো। তিনি বলেন, আমাদের লক্ষ্য ছিল ন্যায়ভিত্তিক একটা সমাজ হবে, অর্থনৈতিক মুক্তি হবে, bangladesh এর মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। দীর্ঘ ২৫ বছর দেখেছি ভারতের দালাল মোদি দাসেরা দেশ পরিচালনা করেছে। এখন জাতিকে সিদ্ধান্ত নিতে হবে। বিএনপিকে আপনারা ক্ষমতায় দেখেছেন, আওয়ামী লীগকেও ক্ষমতায় দেখেছেন, জামায়াতের দুই একজনকে ক্ষমতায় দেখেছেন। ২০০৮ সালে নিজামী ও মুজাহিদ ছাড়া সবাই দুর্নীতির দায়ে জেলে আবদ্ধ ছিল। নির্বাচনে প্রশাসনের দৃঢ় অবস্থানের অভাব, গণ আন্দোলনের হুঁশিয়ারি। নির্বাচন পরিচালনায় মাঠ পর্যায়ে প্রশাসনের নিরপেক্ষতা ও দৃঢ় অবস্থানের অভাব রয়েছে বলে অভিযোগ করেছেন আমার bangladesh পার্টির এবি পার্টি দলটির আশঙ্কা প্রকাশ করেছেন, প্রশাসন যদি এখনই কঠোর না হয় এবং নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় তবে দেশ আরেকটি গণ আন্দোলনের মুখে পড়তে পারে। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু একথা বলেন। সিইসির কাছে একটি লিখিত অভিযোগপত্র জমা দিয়েছে দলটি। এবি পার্টির চেয়ারম্যান বলেন, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে রিটার্নিং কর্মকর্তারা এক এক জেলায় এক এক রকম মানদণ্ড ব্যবহার করছেন। ফেনী ২ আসনে উদাহরণ টেনে বলা হয়, সেখানে সামান্য কারণে প্রার্থীদের জরিমানা করা হলেও ঢাকা সিটি সহ দেশের অনেক জায়গায় পোস্টার ব্যানার সরানোর নির্দেশনা মোটেই তোয়াক্কা করা হচ্ছে না। সেখানে প্রশাসন রহস্যজনকভাবে নীরব। নির্বাচনী প্রচারণায় বাধা ও হামলার অভিযোগ তুলে তিনি বলেন, বরিশালে ব্যারিস্টার ফুয়াদ এবং ফেনীর ছাগলনাইয়ায় প্রচারণার সময় হামলার ঘটনা ঘটে। প্রশাসনের পক্ষ থেকে ৩ স্তরে নিরাপত্তার কথা বলা হলেও বাস্তবে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বিশেষ করে সিসিটিভি ক্যামেরা ও বডি ক্যামেরার বিষয়ে ইসি এখনও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপর নির্ভরশীল হয়ে আছে, যা একটি স্বচ্ছ নির্বাচনের জন্য বড় অন্তরায়। হাসিনার প্রকাশ্য বক্তব্য দেশের গণতন্ত্র ও নিরাপত্তার জন্য হুমকি, বলল পররাষ্ট্র মন্ত্রণালয়। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পালাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের নয়াদিল্লিতে প্রকাশ্যে একটি অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সুযোগের ঘটনায় গভীর ক্ষোভ ও বিস্ময় প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। সরকার বলছে, শেখ হাসিনার বক্তব্যে অন্তর্বর্তী সরকারের পতন এবং আসন্ন জাতীয় নির্বাচন বানচালের লক্ষ্যে সহিংস ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়ানোর উস্কানি দেওয়া হয়েছে। রোববার ২৫ জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে দিল্লিতে শেখ হাসিনার প্রকাশ্য বক্তব্যের বিরোধিতা করেছে সরকার। বিবৃতিতে বলা হয়, ২৩ জানুয়ারি নয়াদিল্লিতে অনুষ্ঠিত ওই অনুষ্ঠানে শেখ হাসিনা প্রকাশ্যে bangladesh সরকারের বিরুদ্ধে অবস্থান নেন এবং তার দলীয় অনুসারী ও সাধারণ জনগণকে নির্বাচনকে ভণ্ডুল করতে সহিংস কর্মকাণ্ডে জড়ানোর আহ্বান জানান। bangladesh সরকার ও জনগণ এই ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দ্বিপাক্ষিক প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে দেশে ফেরত আনার জন্য বারবার অনুরোধ জানানো হলেও ভারত এখনও সেই দায়িত্ব পালন করেনি। উল্টো নিজ ভূখণ্ডে তাকে এমন উস্কানিমূলক বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে, যা bangladesh এর গণতান্ত্রিক উত্তরণ, শান্তি ও নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি।